উটি, উটির নাম শোনেনি এমন ভ্রমণ পিপাসু বাঙালি হয়তো খুব কমই আছে। তার মধ্যে আমিও একজন, প্রচণ্ড ভ্রমণ করতে ভালোবাসি। আর উটি যাব, টয় ট্রেন চড়বো না, এটা তো হতেই পারে না। তাই এইবার মনস্থির করে নিয়েছিলাম, যাই হোক না কেন টয় ট্রেন তো চড়বই। কিন্তু গিয়ে কেলেঙ্কারি, আমরা আগে থেকে টিকিট কাটিনি, আমরা তো জানতাম না যে উটি টয় ট্রেন চড়তে গেলে আমাকে 2 মাস আগে থেকে অনলাইন বুকিং করতে হবে। এই ভিডিওটা বেসিক্যালি আমি তাদের জন্য বানানো যারা উটি ঘুরতে আসবেন এবং টয় ট্রেন চড়তে চান তাদের জন্য। আপনারা যখনই উটি প্ল্যান করবে তার 2 মাস আগে কিন্তু অবশ্যই আপনারা অনলাইনে কুন্নুর থেকে উটি বা উটি থেকে কুন্নুর যাই হোক না কেন আপনারা টয় ট্রেনের টিকিট কিন্তু বুকিং করে নেবেন। আর যদি মনে করুন যে চলে এসেছেন, কিছু করার নেই, তাহলে যারা ট্রাভেলস আছে, ট্রাভেলসের যারা আপনি মনে করুন একটা গাড়ি বুক করবেন, সেই ট্রাভেল এজেন্সিকে আপনার জানাতে হবে যে আপনি টয় ট্রেন চড়তে ইচ্ছুক, ওনারাই ব্যবস্থা করে দেবেন। এবার আমি বলছি সমস্ত জার্নির কথা। প্রায় উটি থেকে কুন্নুর যেতে সময় লাগবে 4.5 ঘন্টা। এর মধ্যে 16খানা ট্যানেল, এই যে দেখতেই পাচ্ছে ট্যানেলটা যাচ্ছে, 16টা ট্যানেল আছে আর 250টা ব্রিজ পাবেন। আর এর মধ্যে দিয়ে পাবে সুন্দর সুন্দর মনোরম দৃশ্য। এবার আসি এই ট্রেনটায় first class and second class আছে, কিন্তু এই ট্রেনে যেরকম দূরপাল্লার ট্রেনে যেরকম হয় আপার বার্থ লোয়ার বার্থ সেরকম নেই, শুধু আছে first class and second class. First ক্লাসের ভাড়া হচ্ছে 350 টাকা করে পড়বে আর সেকেন্ড ক্লাসের ভাড়া হচ্ছে 150 টাকা করে পড়বে। আমার মতে যারা ফার্স্ট যাচ্ছ তাদেরকে অবশ্যই ফার্স্ট ক্লাসে জার্নি করা খুব বেটার, কারণ ভীষণ সুন্দর দৃশ্য দেখতে পারবে। আর যারা সেকেন্ড ক্লাসে যায় হয় তারা টিকিট পায় না, আর মূলত বেশিরভাগই যারা লোকাল তারাই যায়। আমরা চলে আসলাম উটিতে, কারণ আমি যেহেতু কুন্নুর থেকে এসেছিলাম সেজন্য উটির। আর এই স্টেশনটার নাম হচ্ছে উদাগামণ্ডলম।